এক বছর সময় গেল লেখা, কালকে দিয়েছিল, আজকে দিয়ে দিল, যে একটা মসজিদেই কামে লাগবে। আমার বাবারা, ভাইয়েরা, আমার আম্মা জানেরা, মা বোনেরা, এবার বলল যে চলো যাব। নবী বলে, ওমর কোন দিকে যাবা, কোথায় যাবা ইসলাম প্রচারের জন্য? ওমর বলে, হুজুর, যেখানে যেখানে আপনার বদনাম গেছে, যেইখানে যেইখানে আপনার কুৎসা গেছে, সেইখানে সেইখানে গিয়া এবার কালেমা দাওয়াত দেব। হুজুর আমার বলে তারা বল করত, আমি যখন আপনার হয়ে গেছে কারো ক্ষমতা নাই আপনার দিকে আঙুল তুলে কথা বলা। চলেন একদিকে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা, আর একদিকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজনের সাথে করে আমার নবী পাক সাহেব লাউলাকে নিয়ে বাবা চলে যাচ্ছে, চলে যায় চলে যায়, মসজিদে হেরামে গিয়ে পৌঁছে গেছে। কাফেররা তাকিয়ে অবাক হয়ে গেল, আশ্চর্য কি ব্যাপার, কি দেখছি রে বাবা, ভুল দেখছি নাকি? এই উমার গেছিল তলোয়ার হাতে করে একশোটা উটের লোভে আমার নবীর মাথা কাটবার জন্য, কিন্তু নবী মাথা না কেটে নবীকে সাথে করে আদর করে নিয়ে আসছে। ব্যাপারটা কি দেখা যায়, কাছাকাছি হোক বোঝা যাবে। কাছাকাছি হলো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, এই মর্দুদেরা, কাফেরেরা, কান করে শোনেলে, আমি নবীর কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, আমি নবীর কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। শুনে রাখ বারদেগা, আমার নবীর সাথে আর বেয়াদবি করিস না। এবার ধস্তাধস্তি আরম্ভ হয়ে গেল বাবা, একদিকে আলো, একদিকে অন্ধকার, একদিকে হক, একদিকে বাতিল। বাবা ধস্তাধস্তি আরম্ভ হয়ে গেছে, হই হই হ্যাঁ বাবা আওয়াজ আরম্ভ হয়ে গেছে। যখন হই হই আরম্ভ হয়ে গেছে, আবু জেহেল বলে, ব্যাপারটা কি, কিসের আওয়াজ পাওয়া যাচ্ছে রে বাবা? হ্যাঁ, কিসের আওয়াজ পাওয়া যাচ্ছে? তাকিয়ে দেখে আমার ভাগিনা, মানে আবু জাহেলের ভাগিনা হলো উমার। বাবারা, আন্তমার বেটা, আবু জাহেলের বহিনের নাম হলো আন্তমা, আন্তমার স্বামী হলো খাত্তাব, খাত্তাবের বেটা হলো উমার ও ফাতেমা। ও বাবা, আবু জাহেল চিৎকার করে বলে, ওই আমার দেশের জনগণ, আমার ভাগিনাকে মারিও না, আমার ভাগিনার সাথে গন্ডগোল করিও না, ছেড়ে দাও। বলে না না। আমার ওমর চিৎকার করে বলে, এই আবু জাহেল কাফের শোনেরা, তোর সাহায্যের আমার দরকার নাই, আমার জন্য কাকতে মিনতি করা দরকার নাই, আমার জন্য তোমাকে আর নালিশ করতে হবে না। ওখান থেকে গিয়া ওখান থেকে গিয়া হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দৌড়ে আবু জাহেলের সদর গেটে দাঁড়াইয়া আবু জাহেলকে ডাক দেয়, ও শয়তান আবু জাহেল, এবার বাড়িয়ে চলে আয়, আমার নবীকে কষ্ট দিয়েছে, আমার নবীকে দুঃখ দিয়েছে, নবী নামাজ পড়েছে, উটের ভরে চাপিয়ে দিয়েছে, এই আবু জাহেল তোর অত্যাচার বেড়ায় হয়ে গেছিল, আমার নবী গলায় ফাঁস দিয়ে তুই টান মেরে নবীকে হত্যা করছিলি, ওরে আবু জাহেল এবার বেরিয়ে চলে আয়, আমি আবু উমা আমি ওই নবীর গোলামটি স্বীকার করে নিয়েছে, আমি উমা নবীর কালেমা পড়ে নিয়েছে। এবার শুনে রাখো বারদেগার, আমার এই নবীর সাথে যদি বেয়াদবি করেছ, তোমার জিহ্বাকে টেনে আমি উমা ছিঁড়ে ফেলে দিব। আমি হলাম খাত্তাবের বেটা উমা। সুবহানাল্লাহ। ও বাবা, ইসলাম ধর্ম ধাঁধা করে বাড়তে আরম্ভ করেছে। ওমার যেহেতু মুসলমান হয়ে গেছি, আসেন আমার কাছে আসেন, বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ও বাবা, এই যে শেষ যার ভালো সব ভালো বলেছিলাম বাবা, এগারো বস্তা সিমেন্ট আপনারা দিয়েছেন বলছিলাম না? হ্যাঁ, এগারো না তেরো হয়েছিল কে জানি, কুড়ি কেজি কম। আচ্ছা ঠিক আছে, লিখেলেন কিসে? ভুট্টু শেখ কুড়ি কিলো গম। আচ্ছা, গমও মাঠে বলেন খুব কম, ভুট্টা মুট্টা হয়নি আপনাদের দেশে। কালকে তো ওখানে ভুট্টা দান করছিল রে বাবা, ভুট্টা হোক কালাই হোক রাই শস্য যাই হোক, আপনার জমির ফসল আল্লাহর ঘরে বিসমিল্লাহ বলে কিছু দিবেন, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। বেরাদারান ইসলাম সামেনে কেরাম, দোস্ত বুজুর্গ আমার, যাই হোক, তো বাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়েছে, আমার আল্লাহ খুশি হয়েছে, আমার নবী খুশি হয়েছে, আর সেই খুশিতে বাবা তেরো বস্তা হয়েছে আমার মন বলছে। ওই পরের মহিলা দুই বস্তা দিয়ে না হবে যে তেরো বস্তা না, ওই পাঁচ পাঁচ দশ আর একে এগারো আর দুই তেরো বস্তা হয়েছে। আগের গালা যা আছে আছে। তো আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, বেটিরা দুজনা মিলে দু বস্তার পারা যাবে না আমার? তাহলে একটা দোয়া করতে পনেরো বস্তা হয়ে যাবে। দেখেন তো একবার চেষ্টা করে মনটাকে একটু ঠান্ডা করে বুঝিয়ে দুটা বস্তা। আহ সুবহানাল্লাহ। হ্যাঁ, মরিয়ম খাতুন একাই পাঁচ বস্তা দিয়েছে, সুবহানাল্লাহ। আর আপনারা যারা আছেন এক বস্তা করে যদি দুজনায় দু বস্তা পারেন, একটু চেষ্টা করে দেখেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হানিফ শেখ মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, মোহাম্মদ হানিফ শেখ জিন্দাবাদ। নগদ পাঁচশো টাকা দান করে দিয়েছে। এই যে মোহাম্মদ হানিফের পাঁচশো টাকা জমা রইল, আল্লাহ তুমি কবুল করে নিও, আমিন সুম্মা আমিন। বেরাদারান ইসলাম হবে বাবা, এমনি দোয়া করে দেবো। দুটো বস্তার কথা বলে যে কোনো মর্দে মুজাহিদ নওজোয়ান যদি বাবা পারো, আমার মা বোনেরা আপনারা পারে, তাহলে দেরি করা যাবে না, খুব তাড়াতাড়ি করতে হবে। আমি এক করে দোয়া করে দেবো ইনশাআল্লাহ আজি। আমার আম্মা জানেন, আমার মায়েরা বোনেরা, সুবহানাল্লাহ সুবহান। দুইটা মাত্র বস্তা দেখি আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ। যুবক ছেলেরা পারলো বাবা একটা দুটা করে তোমরা দাও, অন্তত বিশ বস্তা সিমেন্ট আল্লাহর ঘরের জন্য হবে, তাও কাজে লেগে যাবে। বাজার হিসাবে মূল্য হিসাবে তোমরা দাম দিয়ে দেবে, ইনশাল্লাহ আখেরাতের এক কাম হয়ে যাবে। বাবা আমার ভাইয়েরা, দোস্তরা, বুজুর্গরা, এই জন্য আমার নবী পাক সাহেব লাল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাবা প্রত্যেকটা নবীর দুইটা করে উজির থাকে, ভালো করে শুনবেন বাবা, প্রত্যেকটা নবী দুইটা করে উজির থাকে আসমানে, দুইটা থাকে জমি। আলহামদুলিল্লাহ। এ নাম হলো ছেলে ছেলে আলামিন, হবে সে মুখস্থ করে নেন। এ নাম হলো ছেলে আলামিন। আল্লাহ, উনি তো এক নম্বর হয়ে গেল রে বাবা। উনি বলছেন আমি ছয় বস্তা দেবো না রে দেখবি না রে শালা। এ নাম হলো ছেলে আলামিন সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ। উনি বললো আমি ছয় ব্যাগ সিমেন্ট দান করব। বাবা তাহলে কি বলছে না, তেরো আর ছয় কত হলো? উনিশ। তেরো আর ছয় উনিশ হচ্ছে না বাবা? কি বলছে হবে সে ওদিকে দেখেন, খেয়াল করে। ছয় বস্তা সিমেন্ট, এ নাম হলো ছেলে আলামিন, খতম করে লেখেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হলো, শেষ হলো? আচ্ছা ওদিকে দেখেন, গম, আবুল কালাম দশ কিলো গম। আচ্ছা লিখেলেন। আচ্ছা তাহলে উনিশ বস্তা হয়েছে বাবা, ছয় পাঁচ পাঁচ দুই আর এক, উনিশ বস্তা হয়েছে দাদা। একটা বস্তা যে কমতি দেখে গেল কুড়ি বস্তা, হ্যাঁ হয়েছে ধর একটা বস্তা। আমার আলামিনের মতন যদি কেউ ছয় বস্তা আবার একটা দিয়ে দিত তাহলে পঁচিশ বস্তা হয়ে যেত বাবা। আমার আব্বা জানেরা মায়েরা কি বলছিলাম শোনেলেন বাবা। আমার নবী বলে, এই মুসলমানেরা, দুইজন, প্রত্যেকটা নবীর দুইজন করে উজির থাকে, আমিও নবী, আমারও দুইজন করে উজির, আসমানে দুইজন আর জমিনে দুইজন নবী গো, আসমানে দুইজন কে? কত আছে? বেশি বেশি লাগছে না? ও কি নাম? সরাইয়া। আচ্ছা যাও শোনা বসো। সরাইয়া বললো আমরা ধার বাকিতে নাই, এক বস্তা সিমেন্টের দাম সাড়ে তিনশো টাকা আমরা নগদ দিয়ে দিলাম। মারহাবা, নারে তাকবীর, নারে রে শালা। সরাইয়া দেখেন বাবা, এইভাবে যদি ছেঁচড়ামো করে না চাহাতো তো টাকাটা এমনি হইয়া ভাঁজ হইয়া বাড়ি যেত, তোর বাড়ি যাওয়ার হইল না। আপনারাই বলেন, যদি না চাহাতো তো দিত দিত না। ও বাবা, তাই সরাইয়া বললো আমরা ধার বাকিতে নাই, নগদ সাড়ে তিনশো টাকা সিমেন্টের বস্তা আমি বলল দিয়ে দিলাম। আমি বাবা গো, আমার মা বোনেরা, তারা দুইজন আসমানে উজিরকে আর জমিনে দুইজনাকে। আমার নবী বলে শোনো, আসমানে দুইজন আমার উজির, একজন হলো হযরতে জিবরাইল আর একজন হলো আল্লাহর ফেরেশতা মিকাইল আলাইহিস সালাম। আরে দুনিয়ায় দুইজন তারা হলো আমার আবু বকর ওমর আল্লাহ তাআলা আনহুমা। বাবা দিতে দিতে নাম্বার কালে উনিশ বস্তা সিমেন্টের, পাঁচ বস্তা পাঁচ বস্তা ছয় বস্তা দুই বস্তা এক বস্তা করে, আর একটা বস্তা দেবেন মুফতি সাহেব হাজির হয়ে গেছে। আমি একটা বস্তা নিয়ে আল্লাহর কাছে একটা ছোট্ট মেরে দোয়া করে দিয়া নেমে যাব, বস্তা চলে আসবে তাড়াতাড়ি করে বলুন আমার আব্বা জানেরা, আমার মা বোনেরা, কার ভাগ্যে আছে জানি না। হঠাৎ একটা সিমেন্টের বস্তার দাতা পাঁচ বস্তা পেরেছেন, ছয় বস্তা পেরেছেন, একটা সিমেন্টের বস্তা আপনারা কেউ পারবেন না। নাই। আমার মন বলছে আমার মা এরাই মনে হয় উঠে চলে আসবে, একজন মা চলে আসবে ইনশাল্লাহ। কোন আল্লাহর বান্দি যদি আছে তাড়াতাড়ি করে উঠাই তো মা, ওই সোরাইয়ার মতো উনি নগদ এক বস্তা দিয়ে দিয়েছে, ওটাকে তো বাদ দিয়ে দিয়েছি, নাহলে বিশ বস্তাই হতো। আমি দেখলাম যে উনিশ ধরলাম, ওটা তো নগদ হয়ে গেছে, খাতায় উনিশটা হলো। ও বাবা আগে কয়েকটা বস্তা রয়েছে মা, আর এখান করে উনিশ বস্তা হয়েছে, আর একটা বস্তা আমার মা বোনেরা চাহে নগদ হোক চাহে বাকি হোক একটু তাড়াতাড়ি করে দে। জীবনের অন্তিম কালে ইজরাইল আসে, আও যেদিন সোনার জীবন যাবে রে লইয়া, যেদিন সাধের জীবন আহ যাবে রে লইয়া, যারে তুমি এত যত্ন রাখিলে ঘরে দেয়, যাহার লাগে দুঃখ কষ্ট কত না সহিল। আজ তোমার আগে দেয়া, আজ তোমার আগে দেয়া, পাখি গেল রে ওড়িয়া, যেদিন সোনার জীব যাবে রে লইয়া, যেদিন সোনার জীব যাবে রে লইয়া। এ বাবারা সব কথাই শুনলেন, একটা শুনবেন না? পাঁচ হাজার টাকা বলেছি, সাত দাম পাঁচ হাজার টাকায় দিয়েছে। এক হাজার টাকা বলেছি, এক হাজার টাকা দিয়েছেন। পাঁচশো বলেছি, পাঁচশো দিয়েছেন। বাবা এক বস্তা বলেছি, পাঁচ বস্তা দিয়েছেন। পাঁচ বলেছি, ছয় বস্তা আলামিন দিয়েছে। আর এই শেষ বেলাতে একটা বস্তার লেগে বদনাম করবেন, হ্যাঁ চরের বদনাম করবেন? একটা বস্তা দেওয়ার মতো কেহ নাই। যাবেন না মাটির কবরে? ওরে মাটির কবর, ওরে মাটির ঘর। আরে বেটি রে, এক বস্তা দিয়ে যা তো মা, কেউ একটা পরে দিয়ে দে, এক বস্তা লিখে দাও। মাটির কবর, ওরে মাটির ঘর, হবে মাটির বিছানা খান, চতর পাশে মাঠে তোমা ওই বাঁশের হল। মাটির কবর, ওরে মাটির ঘর, হবে মাটির বিছানা খান, চতর পাশে মাঠে তোমার বাঁশের হল। কেমন করে রইবি রে ভাই, কেমন করে রইবি রে মা অন্ধকার কবরে।
যেদিন সোনার জীবন যাবে রে লইয়া, যেদিন সাধের জীবন যাবে রে লইয়া। আচ্ছা, একজন মহিলা একটা কোরআন শরীফ আর একশো টাকা, সুবহানাল্লাহ, আসেন। মাশাআল্লাহ, ছেলে বলল আর ঘুরিয়ে মুড়িয়ে লিব না, পাঁচশো টাকা দিয়ে দিয়েছে। না রে তাকবীর, না রে রিসালাত, পাঁচশো টাকা দান করেছে আল্লাহ তাআলা তুমি কবল করো, কবল করো। ও বাবারা, ভাইরা, মা বোনেরা, সুবহানাল্লাহ। তাহলে বাবা ইনি সিমেন্টের বস্তা নয়, নগদ পাঁচশো টাকা দিয়েছে, নগদ দরকার আছে। আর এই বস্তাটা নগদ হোক চাহে বাকি হোক, তাড়াতাড়ি করে বলো না বাবা, মরতে হবে এইভাবে আগে ও গো কেউ রবে না বাঁচে, মরণ জালে আছে রে ভাই, আমরা যে সব ফাঁসিয়া, আমরা যে সব ফাঁসিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মোহাম্মদ ওয়ালা আলে মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বাবা আর দোয়া কি করবো, একটা বস্তা কমতি থেকে গেল। বলেছিলাম যে একটা বস্তা দিলে একটু দোয়া করে নামবো, তো এতগুলো আমার মা বহিন আছে, সবার কি দেওয়া হয়ে গেছে গো, একবার কুড়িয়া দেওয়া হয়ে গেছে। হায় রে কাঞ্চুসের বেটিরা রে, দিবে মনে হয় গো। সুরাইয়া রে তোর নাম কয়েকবার দিয়ে গেল, নামটা মুখস্থ হয়ে গেছে। লেন আচ্ছা আচ্ছা তুমি আচ্ছা সুবহানাল্লাহ, দিলি ইসমাইল এক বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। আচ্ছা ইসমাইল সাহেব জিন্দাবাদ। যাক বাবা, ইজ্জতটা বাঁচলো রে বাবা। ইসমাইল এক বস্তা দিয়ে কুড়ি বস্তা সিমেন্ট ইনশাল্লাহ পুজিয়ে দিয়েছে। আর টাকা পয়সা যা দিয়েছেন বাবা পাঁচ হাজার পাঁচ হাজার দু হাজার এক হাজার করে, এগুলাও আপনাদের এখানে ধরা আছে। তো বক্তা দু তিন মিনিটের মধ্যেই ইনশাল্লাহ ঢুকে যাবে। মুফতি সাহেব বলছে দু তিন মিনিটের মধ্যে চলে আসবে। হুজুর মাইকটা ছেড়ে দিলে ফাঁকা হয়ে যাবে। তো আমি একটু দোয়া করে দিই বাবু, তুমি পাঁচ মিনিট বলো, তাহলে একটু করবে, হ্যাঁ তাহলেই হবে ইনশাল্লাহ। আবার কোনটা ওটা বলা হয়ে গেছে, তুমি খিচুড়ি খাওয়ার তালে ছিলে, বলে দিয়েছে ওটা। সুবহানাল্লাহ। ইমাম হোসাইন আর করে, ওটা বলেছি।
হ্যাঁ, আমি বন্ধ করে দিয়েছি। হে বাবা হসায় আরজ করে বিবি জয়নাবের তরে, নয়ন ভরে দেখে না গো, আসব না কে আর ফেরে, আসব না কে আর ফেরে। দাও গো দস্তার নবী মোস্তাফার, দাও গো দস্তার নবী মোস্তাফার, শের খোদার তালোয়ার খানে মা ফতেমা জননী। বাবা, আমি লাইভ পর্যন্ত বন্ধ করে দিয়েছিলাম। প্রথমে একটু মনে মনে রাগ করেছিলেন যে বাবার এত ঝিগড়া এত বলে হ্যাঁ কেহ দিচ্ছে না। তখন আমি আমার লাইভটা করা বন্ধ করে দিয়েছিল যে না চারিদিকে হ্যাঁ আমার ঠিক আছে, আচ্ছা তো আমার বদনাম হয়ে যাবে, যার জন্য আমি লাইভটা বন্ধ করে দিয়েছি। কত লোক যে গাল দিচ্ছে আপনি জানেন? দশ থেকে পনেরো হাজার লোক এই লাইভে সৌদি আরব থেকে, কুয়েত থেকে, বোম্বাই থেকে, কাল বলছে আমি বোম্বাই থেকে দেখছি মৌলানা সাহেব। সুবহানাল্লাহ। বক্তা হাজির, নারে তাকবীর, নারায়ে রিসালাত, ওলামায়ে আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা মুফতি জাহাঙ্গীর খান সাহেব, জোরে বলে জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের জলসার প্রধান বক্তা সাহেব জোরে বলেন জিন্দাবাদ। যাকে বাবা আমি আরাম পেলাম খালি মুফতি সাহেবের খাতিরে। মায়ের রোজার জালে দরে, মায়ের রোজার জালে দরে, মর হোসায় না যা কেঁদে বলে বিদায় দেন গো মহাজননে, কার বাহালায় যাচ্ছে চলে, কার বাহালায় যাচ্ছে চলে। বিদায় দিতে মহাজননের, বিদায় দিতে মহাজননের, বহে যাই চোখের পানে মা ফতেমা জননে। বিবি জয়নাবায়ারজ করে, বিবি জয়নাবায়ারজ করে, ইমাম হোসাইনের তহরে নয়ন ভরে দেখে নাও গো মুসিবতে সাদকা দিলে রহম করে আল্লাহ তারে, রহম করেন আল্লাহ তাহারে। অন মোহাম্মদ করছে ফরিয়াদ, অন মোহাম্মদ করছে ফরিয়াদ, ওই কারবালাতে হবে কোরবানে মা ফতেমা জনন। আজ তোমার হোসাইন বাঁচাতে দেন, কারবালাতে হবে কোরবানে মা ফতেমা জননে।
তলোয়ার চলে খঞ্জর মারে, তলোয়ার জোর মারে, খনের দরিয়া বহে যায়। মাসুমকে তেরে মারে হেল আলে আশগারের কহলে যায়, আলে আশগারের কলে যায়। পান করিতে হাউজে কাউসার, পান করিতে হাউজে কাউসার, জান্নাতে গেলেন তিনি মা ফাতেমা জননে। ইমাম হোসাইন শহীদ হয়ে, ইমামে হোসাইন শহীদ হয়ে ইসলামকে করে জিন্দা। হর গেলে মা করছে মা তো কাঁদ আসমানের পারেন না, আসমানের পারেন না। হেলাল উদ্দিন হৃদয় কাঁদে মাগো, হেলাল উদ্দিনের হৃদয় কাঁদে, বলতে তাদের জীবনে মা ফাতেমা জননে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ হায়াত বাকি তো মোলাকাত বাকি, আবার দেখা হবে। দোস্ত বুজুর্গ, এই পর্যন্ত বলেই ইনশাআল্লাহ আমার বক্তব্য আমি সমাপ্তি করলাম। আমার জন্য আপনারা দোয়া করবেন আর আমিও আপনাদের জন্য দোয়া করতে থাকবো। ওমা আলাইনা ইল্লাল বালাগ। একটু বাবা তিরিশ সেকেন্ড। আল্লাহ।